আসসালামু আলাইকুম, আমি Nasima Hossain cooking থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে আসলাম, শামি কাবাব। কাবাব কিভাবে বানাবো সেটি আপনাদের সাথে শেয়ার করব। গরুর মাংস দিয়ে সহজভাবে অল্প কিছু উপকরণ দিয়ে ঘরে থাকা মশলা দিয়েই আমি বানিয়ে দেখাবো। ঝটপট বানানো হয়ে যাবে। নতুন যারা রাঁধুনি আছেন একবার দেখলে আপনারাও বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে একটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি একটা কাবাব ভেঙে দেখাচ্ছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার পাশে থাকবেন। চলুন মূল ভিডিওতে চলে যাই। আমি সাতশো গ্রাম মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, হাড় ছাড়া আর চবড়ি ছাড়া। আমি ডাল তিনশো গ্রাম বুটের ডাল নিয়েছি, রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, যে ফুলে অনেকগুলা হয়ে গেছে। ডালটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কড়াইতে ডালটা দিয়ে দিব। মাংস দিয়ে দিব, গরম তেজপাতা দিব, জয়ফল, জয়ত্রী, এলাচ, দারচিনি, দুইটা কালো গোলমরিচ, শুকনা মরিচও দিব, কাঁচা মরিচও দিব। কারণ এই শামি কাবাবটা যদি ঝাল হয় তাহলে খেতে অনেকটা ভালো লাগে, কারণ এই যখন ভাজে তখন ঝালটা কমে যায়। আমি লবণ দিব স্বাদ মতো, আদা রসুন দুই চামচ দিব, মরিচের গুঁড়ো দিব এক টেবিল চামচ, হলুদের গুঁড়ো দিব ওয়ান ফোর চামচ, জিরার গুঁড়ো দিব এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়ো দিব এক টেবিল চামচ, গরম মশলার গুঁড়ো দিব, পেঁয়াজ কুচি দিব। আমি দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। খাওয়ার রেগুলার তেল দিব দুই টেবিল চামচ।
এখন আমি পানি দিয়ে দিব। বলক আসা পর্যন্ত জালটা বাড়িয়ে দিবেন। আর যখন বলক আসে, বলক বলক আসার পর চুলার আঁচটা কমিয়ে ঢেকে সিদ্ধ করে নেবেন, তাহলেই অনেক ভালো সিদ্ধ হয়ে যাবে। মাংসটা ভালো করে নরম করতে হয়। আমি মাঝে মাঝে ঢাকনাটা তুলে লাড়িয়ে নিয়েছি। এখন ঢাকনাটা তুলে দেখব কেমন হয়েছে। মাংসের পরিমাণটা যদি একটু বেশি দেওয়া হয় তাহলে দেখা যায় কাবাবটা খেতে অসম্ভব ভালো লাগে। আমি একটা মাংস চেক করে দেখব। দেখুন, হাতে চাপ দিলেই মাংসটা একদম গলে যাচ্ছে। আমি একটু ঠান্ডা করে শিলপাটা বেটে নিব, কারণ ঠান্ডা অতিরিক্ত ঠান্ডা করা যাবে না, হালকা ঠান্ডা করে নিতে হবে যাতে বাটা যায় ওই পরিমাণ মতো ঠান্ডা করে নিতে হবে। আর মিহি করে বাটা যাবে না, একটু যেন আঁশ আঁশ থাকে ওই পরিমাণ মতো বাটতে হবে। একটু একটু আঁশ আঁশ থাকলে এটা কাবাবটা ভালো হয়, ভাজার সময় আর ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এই শামি কাবাবটা খেতে অসম্ভব মজা। বাসায় একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন, ট্রাই করে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমি একটা ডিম ভেঙে দিব, কারণ বাটা হয়ে গেছে। আমি পাটায় বেটে নিছি, শিল পাটায়। আপনারা দেখা যায় ব্লেন্ডার করেও নিতে পারেন। ব্লেন্ডার করলেও আধা ঘন্টা মানে আধা বাটা দিতে হবে, আধা বাটা করে রাখতে হবে। আমি ঘি দিব দুই টেবিল চামচ। এখন আমি ভালো করে মিক্স করে নিব। ভালো করে মিক্স করে মেখে নিতে হবে। পুরা মাখা হয়ে গেছে, দেখুন একটু আঁশ আঁশ রয়ে গেছে। এরকম আঁশ আঁশ থাকলে কাবাবটা অনেকটা ভালো হয়, কারণ ভাজতে গেলে যাতে কোনো সমস্যা না পড়তে হয়। হাতে একটু তেল মেখে এখন আমি কাবাবের শেপ দিয়ে কাবাব বানিয়ে নিব।
এভাবে চার পাঁচটা একটু চেপে দিতে হবে। এভাবে আমি সবগুলা কাবাব বানিয়ে নিব। এত সহজভাবে এই কাবাবটা বানাইতে দেখা যায় আপনারাও একবার দেখলেই বানিয়ে নিতে পারবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা শেয়ার করে দিবেন, আরেকজনকে সুযোগ করে দিবেন দেখার জন্য। আপনারা সব যতটা সম্ভব শেয়ার করে দিবেন। আমি এই কাবাবগুলা ফ্রিজে রেখেছিলাম দেড় ঘন্টার জন্য, একদম শক্ত হয়ে গেছে। এখন এইভাবে শক্ত হয়ে যাওয়ার পরে এখন আমি একটা বক্সে ভরে দেখা যায় ফ্রিজে রেখে দিব। আপনারা এভাবে বক্সে ভরে ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন অনেক দিন, ডিপ ফ্রিজে রেখে দিবেন। কারণ যদি এইভাবে ফ্রিজে আমি রাখার পরে দেখা যায় এখন একটার গায়ে একটা লাগবে না। আর যদি মনে করেন এই ফ্রিজে না রাখতাম তাহলে এইভাবে যদি থুইতাম একটার গায়ে একটা লেগে যেত, তখন যখন নাকি বের করতাম তখন ভেঙে যেত। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি কাবাবগুলা ভেজে নিব। ওই পিঠটা ভালোভাবে হইলে তারপর আবার উল্টে দিতে হবে। ঠিক এরকম কালার আসলে কাবাবগুলা তুলে নেবেন। গরম ভাতের সাথে কিংবা পোলাওর সাথে খেতে অসম্ভব মজা। পরিবেশন করে নিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।